আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা বাগানিরা সবসময় বলে থাকি লেবু গাছে ফুল আসার পর আমরা যেন সেই গাছে কোনো রকম সার না দিই, ফুল ফোটার পর কোনো রকম যেন কীটনাশক ছত্রাকনাশক এগুলো স্প্রে না করি, এমনকি জলটাও যেন স্প্রে না করি। তো এর কারণ কি, এই ব্যাপারেই আজকে বিশদে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো আসুন প্রথমে জেনে নেওয়া যাক যে আমরা গাছে ফুল ফোটার পর কেন কোনো রকম স্প্রে করব না। যে কোনো গাছের ফুল থেকে ফলে পরিণত হতে গেলে একটা স্ত্রী ফুল এবং একটা পুরুষ ফুলের প্রয়োজন হয়। কখনো কখনো পুরুষ ফুল এবং স্ত্রী ফুল একই ফুলের মধ্যে থাকে, আবার কখনো কখনো স্ত্রী ফুল পুরুষ ফুল আলাদা হয়। আবার অনেক সময় হয় কি যে স্ত্রী ফুল আর পুরুষ ফুলের গাছটাও আলাদা হয়। তো সেক্ষেত্রে আমাদের যেটা প্রসেস সেটা হচ্ছে পুংরেণু স্ত্রী ফুলের গর্ভমুণ্ডের উপর পড়বে, তারপরে কিন্তু ফার্টিলাইজার প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু গাছের ফুল থেকে ফলে পরিণত হয়। আর এই কাজটি মূলত করে কিন্তু কীটপতঙ্গে। আবার কিছু কিছু ফুলের আমরা অনেক সময় হাত পরাগায়নও করে থাকি। পরাগায়নের সময় যখন এই ফুল থেকে ফলে কনভার্ট হওয়ার যে প্রসেসটা, সেই প্রসেসটা যখন হয় তখন কিন্তু এই প্রসেসটা খুবই সেন্সিটিভ। যদি আমরা এই সময় কোনো রকম স্প্রে করি, যেমন কোনো কীটনাশক বলুন, ছত্রাকনাশক বলুন, তাদের কিন্তু ওষুধের একটা জোর থাকে, তার জন্য এই নরম এই কোমল প্রসেসটা কিন্তু বিঘ্ন ঘটে। এই ফুলের মধ্যে যে পরাগ রেণু থাকে বা গর্ভমুণ্ড থাকে বা পুরো ফুলটা তখন ওই কীটনাশক বা ছত্রাকনাশকের স্পর্শে এসে ফুলটা নষ্ট হয়ে যায়। যেমন আমাদের গর্ভে যখন একটা ভ্রূণের তৈরি হয় তখন সেই সময় যেমন একটা মাকে কোনো রকম ক্ষতিকারক ওষুধ দেওয়া যায় না, ঠিক সেই রকমই এই গাছেতেও আমরা কোনো রকম ক্ষতিকারক ওষুধ অর্থাৎ হাই ডোজ ওষুধ যদি আমরা দিয়ে ফেলি তাহলে কিন্তু এই ফুলগুলো সব নষ্ট হয়ে যাবে। কিছু ওষুধ আছে যেগুলো কিন্তু ফল ফুল রক্ষা করতে সাহায্য করে, আমরা সেই রকম কীটনাশক বা ওষুধ বা ছত্রাকনাশক যে কোনো যাই বলি না কেন সেটা যদি দিই তাহলে কিন্তু ফুলটা ঝরার যে সিস্টেমটা সেটা রোধ হয়ে যাবে। অতএব যখন গাছে ফুল ফুটে যাবে তখন কিন্তু এইরকম চড়া ডোজের কোনো ওষুধ ব্যবহার করা উচিত নয়। এখন আসুন জেনে নিই যে জল স্প্রে কেন করা যায় না। আপনারা বলবেন কি ব্যাপার, জলের মধ্যে তো কোনো ক্ষতিকারক কোনো জিনিস থাকে না, তাহলে আমরা জলটা কেন স্প্রে করব না?
আমরা অনেকে আছি যে গরমের সময় যদি কোনো ফুল ফোটে তখন যে গরম, অতিরিক্ত গরমের সময় ফুলগুলো ঝলসে যাওয়ার একটা ভয় থাকে, তার জন্য আমরা অনেক সময় কী করি, জল স্প্রে করি, কিন্তু তারপরেও দেখা যায় যে ফুল ঝরে যাচ্ছে। এর বিশেষ কারণ হলো, এর আগে যেটা বললাম ওষুধ স্প্রে ক্ষেত্রে সেই একই রকম এটাও যখন ফার্টিলাইজারের যে প্রসেসটা, পুং রেণুটা যখন স্ত্রী গর্ভমুণ্ডের উপর পড়ে তবেই কিন্তু এই গাছের ফুল থেকে ফলে কনভার্ট হয়। কিন্তু আপনি যদি জল স্প্রে করেন তাহলে ফুটন্ত ফুলের যে রেণুগুলো, সেই রেণুগুলো কিন্তু ওই জলের সঙ্গে ধুয়ে যায়, আর যার জন্য কিন্তু এখানে ফার্টিলাইজার প্রসেসটা আর সম্পূর্ণ করা সম্ভব হয় না। তার জন্য কিন্তু জল স্প্রে করলেও গাছের ফুল থেকে ফলে কনভার্ট না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। অনেক সময় দেখবেন গাছে ফুল এসেছে, তারপরে প্রচুর বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয়ে যাওয়ার পরে দেখবেন সেই গাছে কিন্তু ফল আর বেশি রইল না। তার কারণ একটাই, ফুল ফোটার পরে কিন্তু সেই যে পুং রেণুগুলো সেগুলো কিন্তু বৃষ্টির জলে ধুয়ে গেছে, যার জন্য কিন্তু ফলগুলো আর সেট হলো না। একমাত্র জল স্প্রে আপনি সেই গাছগুলোতে করতে পারবেন যে গাছগুলো ফোটার এবং পুংরেণু বা স্ত্রী ফুলটা কতক্ষণ পর্যন্ত জীবিত থাকে সেটা যদি জানেন এবং তার আগে বা পরে, ফোটার আগে বা পরে যদি আপনি স্প্রে করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে ফুল ঝরার সম্ভাবনা থাকবে না। তো যদি আপনার স্প্রে করতেই হয় জেনে নিয়ে তারপর স্প্রে করবেন। এবার আসুন বলি যে গাছে ফুল থাকা অবস্থায় বা ছোট ছোট গুটি বাঁধছে সেই অবস্থায় কেন গাছে খাবার দিতে নেই, তাহলে কেন এই ফুলগুলো বা ছোট ছোট ফলগুলো ঝরে যায়? ফল যখন সেট হয়ে যাবে তারপর খাবার দিতে হয়। এর কারণ হলো যখন আপনি গাছে খাবার দিচ্ছেন, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গাছ সেগুলোকে খেতে শুরু করে। তারা কিন্তু জানে না আমার কতটা খেলে ফুলটা থাকবে, কতটা খাবো না, এটা কিন্তু জানে না। তার জন্য কিন্তু অনেক বেশি করে খাবার নিয়ে নেয়, যার ফলে এই ছোট ছোট ফুলগুলো বা ছোট ছোট কুড়িগুলো বা ছোট যে ফলগুলো আসছে তারা কিন্তু বেশি সহ্য করতে পারে না, যার জন্য ঝরে যায়। যেমন একটা ছোট্ট বাচ্চা যখন হয় তখন যেমন আপনি দুধ ছাড়া কঠিন খাবার খাওয়ালে সেই বাচ্চাটা সহ্য করতে পারে না, ঠিক তেমনই কিন্তু গাছের ফুলের ক্ষেত্রেও হয়। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে জানার জন্য শেয়ার করবেন। কেমন লাগলো ভিডিওটা আপনারা একটু অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।